আনন্দ থাকতে পারে যদি সান্ত্বনার সংকট না থাকে। এই সান্ত্বনা শিক্ষা জীবনের সফলতার সান্ত্বনা। পক্ষান্তরে যারা সান্ত্বনার সংকট থাকে যার, অর্থাৎ বিদায় যাত্রী যদি পিছনে তাকিয়ে দেখে যে ফলাফল ভালো নয়, ভালো পড়াশোনা করা হয়নি, সময়ের মূল্যায়ন করা হয়নি, তাহলে তার কষ্টটা হয় সবচেয়ে বেশি, সবচেয়ে তীব্র। এটি এক সত্য যা খুবই তিক্ত। মানব জীবনের যে সর্বশেষ বিদায়ের নাম, যা দিন তারিখ কেউ বলতে পারে না, বলা সম্ভব নয়। শেষ বিদায় যেহেতু কষ্টের, সবচেয়ে কষ্টের, সবচেয়ে বিজয় থাকতে পারে যদি সান্ত্বনার সংকট না থাকে। এই সান্ত্বনা শিক্ষা জীবনের সফলতার সান্ত্বনা। পক্ষান্তরে যারা সান্ত্বনার সংকট থাকে যার, অর্থাৎ বিদায় যাত্রী যদি পিছনে তাকিয়ে দেখে যে ফলাফল ভালো নয়, ভালো পড়াশোনা করা হয়নি, সময়ের মূল্যায়ন করা হয়নি, তাহলে তার কষ্টটা হয় সবচেয়ে বেশি, সবচেয়ে তীব্র। এটি এক সত্য যা খুবই তিক্ত। মানব জীবনের যে সর্বশেষ বিদায় যদি সান্ত্বনার সংকট না থাকে, এই সান্ত্বনা শিক্ষা জীবনের সফলতার সান্ত্বনা। পক্ষান্তরে যারা সান্ত্বনার সংকট থাকে যার, অর্থাৎ বিদায় যাত্রী যদি পিছনে তাকিয়ে দেখে যে ফলাফল ভালো নয়, ভালো পড়াশোনা করা হয়নি, সময়ের মূল্যায়ন করা হয়নি, তাহলে তার কষ্টটা হয় সবচেয়ে বেশি, সবচেয়ে তীব্র। এটি এক সত্য যা খুবই তিক্ত। মানব জীবনের যে সর্বশেষ বিদায় পারে যদি সান্ত্বনার সংকট না থাকে। এই সান্ত্বনা শিক্ষা জীবনের সফলতার সান্ত্বনা। পক্ষান্তরে যারা সান্ত্বনার সংকট থাকে যার, অর্থাৎ বিদায় যাত্রী যদি পিছনে তাকিয়ে দেখে যে ফলাফল ভালো নয়, ভালো পড়াশোনা করা হয়নি, সময়ের মূল্যায়ন করা হয়নি, তাহলে তার কষ্টটা হয় সবচেয়ে বেশি, সবচেয়ে তীব্র। এটি এক সত্য যা খুবই তিক্ত। মানব জীবনের যে সর্বশেষ বিদায়ের নাম, যা দিন তারিখ কেউ বলতে পারে না, বলা সম্ভব নয়। শেষ বিদায় যেহেতু কষ্টের, সবচেয়ে কষ্টের, সবচেয়ে বিজয়
হবে না। রায়হান স্যারের ভয়ে জুতা, চুল, আইডি কার্ড ঠিক করেই সময়ের মধ্যে কলেজে আর আসতে হবে না। ক্লাস বাদ দিয়ে ক্যান্টিনে কিংবা ওয়াশরুমে অযথা সময় কাটালেও কেউ কিছু বলবে না।
হবে না। রায়হান স্যারের ভয়ে জুতা, চুল, আইডি কার্ড ঠিক করেই সময়ের মধ্যে কলেজে আর আসতে হবে না।
ক্লাস বাদ দিয়ে ক্যান্টিনে কিংবা ওয়াশরুমে অযথা সময় কাটালেও তোমাদের ইচ্ছা করলেও কান ধরে উঠ বস করাতে পারবেন না আর কোনোদিন।
কেউ কিছু বলবে না।
ক্লাস ল্যাব ক্লাস ল্যাবে মনোযোগ না দিলে, কুইজ পরীক্ষায় খারাপ করলে, আর তোমরা আজ থেকে মুক্ত, আজ থেকে স্বাধীন। বিদায় বেলায় স্মরণীয় কিছু মনে কথা মনে রাখবে, একজন শিক্ষক তোমার সারা জীবনে শিক্ষক।